গাজীপুরে সাংবাদিক হত্যার প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা থেকে আজহারুল ইসলাম সাদির পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতক্ষীরা নিউ মার্কেট মোড়ের শহীদ সম আলাউদ্দিন চত্বরে সাতক্ষীরা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন প্রেস ক্লাব সভাপতি ও ইন্ডিপেন্ডেন্ট টিভির প্রতিনিধি আবুল কাশেম। সমাবেশে বক্তব্য রাখেন প্রথম আলোর কল্যাণ ব্যানার্জি, সবাই টিভির মমতাজ আহমেদ বাপি, আর টিভির রামকৃষ্ণ চক্রবর্তী সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। বক্তারা বলেন, দক্ষিণ অঞ্চলে মানিক সাহা, শামসুর রহমান কেবল, হুমায়ুন কবির বালু, স ম আলাউদ্দিন, বেলাল হোসেন সহ বহু সাংবাদিক হত্যার বিচার এখনো হয়নি। সাংবাদিকদের উপর হামলা, মামলা, হত্যা ও নির্যাতন চলছেই। তারা অভিযোগ করেন, সাতক্ষীরা প্রেস ক্লাবে তিরিশ জুনের হামলা এবং সম্প্রতি কলারোয়া রিপোর্টার্স ক্লাবে সাংবাদিক জাহিদুল ইসলামের উপর হামলার ঘটনায় ভিডিও ফুটেজ থাকার সত্ত্বেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানান, সাংবাদিক নির্যাতনের ঘটনার দ্রুত ব্যবস্থা নিতে হবে, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
সারা বাংলাদেশের সাংবাদিকরা এক কাতারে দাঁড়ান আপনারা এখন, তা নাহলে সন্ত্রাসীরা এই বিভিন্নভাবে বিভিন্ন দলের ছত্র ছায়ায় আমাদের উপরে যে নির্যাতন, যে হত্যার যে যজ্ঞ চালানো শুরু করেছে, এটা অব্যাহত থাকবে। আমাদের নিজেদের স্বার্থে, আমাদের নিজের বাঁচার স্বার্থে, নিজের মাথা উঁচু করে কথা বলার স্বার্থে আপনারা এখন জাগ্রত হন এবং এবং নিজের বিবেককে জাগ্রত করুন।